আগে আরেকটা সুসংবাদ দিয়ে আনে। ট্রাম্প হচ্ছে আপনার পুতিনকে জি সেভেনে ফিরে আসতে দাওয়াত দিচ্ছে। জি সেভেন হচ্ছে পৃথিবীর সব বাগজেই রাষ্ট্রগুলো অর্থনৈতিকভাবে সামরিকভাবে তাদের একটা সংস্থা। পুতিন কাকুরে ডাক দিচ্ছে, তার মানে বুঝতে পারছেন কেমিস্ট্রিটা কিন্তু অন্যদিকে যাচ্ছে। তাহলে ইউক্রেনের কি হবে? সম্ভবত ইউক্রেনের প্রেসিডেন্ট জেলি তার দেশের যে খনিজ সম্পদের দিকে ডোনাল্ড ট্রাম্প হা করেছিল, সম্ভবত ওইখানে কোনো একটা দ্বিমত দেখা দিচ্ছে। হুট করেই ট্রাম্প থ্রি সিক্সটি ডিগ্রিতে ইউক্রেনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এটা নিয়ে ইউক্রেন আবার হুঙ্কার দিচ্ছে, মানে মানা যায় ঘটনার প্রেক্ষাপট কি? রাশিয়া ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আছে, বলছে পুরো ইউরোপের সাথে লড়াই করব, প্রস্তুতিও আছে। রাশিয়া হালকা কেউ নিচ্ছে না। দেখেন ইউক্রেন যুদ্ধে রাশিয়া হালাল ভাবে যুদ্ধটা করতেছে, হারাম ভাবে করলে এতক্ষণে কেল্লা ফতে হয়ে যেত, মানে পারমাণবিক সেক্টর নিয়ে করলে। রাশিয়া আইনকে প্রাধান্য দিয়া বিশ্বের আইনকে তারা যুদ্ধটা চালাচ্ছে। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একটা শান্তি চুক্তি প্রস্তাবের দিকে যাচ্ছে। ট্রাম্প বলছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের তিনি উদ্যোগ নিয়েছেন, পুতিনের সাথে কথা হয়েছে, ইউক্রেনের সাথে কথা হবে। এখন চটকরা জেলি বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া যদি কোন ধরনের শান্তি চুক্তি প্রস্তাব করে তবে তাতে ইউক্রেনের অংশগ্রহণ ছাড়া তা মেনে নেওয়া হবে না। কড়া হুঁশিয়ারি, মানে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শিরা সিদ্ধান্ত নেবে, বিষয়টা এমন। যেমন ট্রাম্প এবং রাশিয়া চিন্তা করবে যে ইউক্রেনে কি যুদ্ধ হবে না কি হবে না। আর জেরি বলতেছে ভাই বিয়া তো আমার, দেশ আমার, যুদ্ধ আমার, আমারে রাখবেন না। তুই তো দুধবাদ হাওলাত, মানে তুই তো কোমরে জোর নাই ভাই, আমরা যা দিচ্ছি তুমি সেগুলা দিয়েই যুদ্ধ যুদ্ধ করতেছো, রাশিয়ার সাথে তুমি ধাপড়াইতেছো, তুমি কি মনে করছো এটা তুমি? নো, তোমার পিছনে আমরা আছি, আমরা মুরব্বীরা কথা বলবো, তোমার এখানে বাচ্চা ছেলে থাকার দরকার কি? দর্শক, গতকালকে এক বিবৃতিতে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি বলছেন ইউক্রেন একটি স্বাধীন দেশ ছিল, এখন নাই। এটা এখন পশ্চিমাদের রাষ্ট্র, যেখানে ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে খেলছে তোমাকে দিয়া। আবার তোমার অনেক স্টেট রাশিয়া কিন্তু দখল করে নিছে, সো স্বাধীন রাষ্ট্র বলার সুযোগ নাই। এখন এই যে সিদ্ধান্তটা, এটা সে মেনে নিতে পারবে না যে আমাদের ছাড়া কোন সিদ্ধান্ত গ্রহণ করা হবে ইউক্রেনের ব্যাপারে আর আমরা সেটা মনে নিব। তার এই মন্তব্য কখন? যখন প্রেসিডেন্ট ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যুদ্ধ শেষ করার জন্য আলোচনায় বসতে যাচ্ছে, প্রতিশ্রুতি দিচ্ছে। ফোন আলাপের পরই ইউক্রেন তাদের উদ্বেগ প্রকাশ করে বলছেন, কারণ তাদের আশঙ্কা যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছে ইউক্রেনকে বিক্রি করে দিতে পারে, কারণ ট্রাম্প একজন ব্যবসায়ী। চলেন পানি খাই।
চিন্তা করছেন? <laughs> This is Trump. যুক্তরাষ্ট্র ইউক্রেনের রাশিয়ার কাছে বেচা দিতেছে। ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্টের সাথে মানে ফোন আলাপের পর বলছেন যুদ্ধ শেষ করার একটি ভালো সম্ভাবনা রয়েছে এবং ন্যাটোতে ইউক্রেনের যোগদান বাস্তব সম্মত নয়। চোদ্দই ফেব্রুয়ারি গতকালকে মিউনিকে আপনার রাশিয়া যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা একে অন্যের সাথে আলোচনা করেছেন এবং এখানে যতটুকু আমরা বুঝতে পারছি যে জেলিকে ছাড়াই এই যুদ্ধ কি চলবে নাকি চলবে না বা কিভাবে কি হবে এটা নিয়ে একটা আলোচনা হয়ে গেছে এবং ট্রাম্প মনে করছে যে রাশিয়াকে জি সেভেনে আসা উচিত। জেলির কপালে কি আছে? ট্রাম্প কিন্তু বেচা দিতে পারে, বিশ্বাস করেন সম্ভব। সে যেমন গ্রিনল্যান্ড কিনা ফেলতে চায়, এটা করতে চায়, সেটা করতে, পানামা খাল দখল করতে চায়, তো ইউক্রেনকে বেচা দিতেই পারে। তার কি যে দেখো কি দিবা, দেখো জেলি, আরে সরি পুতিন, খেলা জমছে ভালো নাকি? ভালো থাকে।